নমস্কার, Beyond the Pages আপনাদের স্বাগত। আজ আমি প্রথমবার যে বইটির বুক রিভিউ করতে চলেছি সেটা হচ্ছে Alak Bhattacharya লেখা পুজোর পাঁচালি। Alak Bhattacharya পেশাগত ইনি একজন আইনজীবী। এছাড়া এনার একটি বাড়তি পরিচয় রয়েছে, এনার বাবা অচল ভট্টাচার্য হাওড়ার ইতিহাস গবেষক এবং লোকসংস্কৃতি বিশারদ। ইনিও এনার বাবার পথ ধরেই গবেষণাধর্মী লেখা মুখ্যত লিখে থাকেন। তবে এই প্রথম কোনো প্রেমের উপন্যাস আমি এনার পড়লাম। এই গল্প বইটি লালমাটির হাত ধরে দু হাজার পঁচিশে, মানে এই বছরই প্রকাশিত হয়েছে। বইটার দামও দেড়শো টাকা, খুব একটা বেশি নয়, এবং চৌষট্টি পাতার বই, যা একদিনই পড়ে শেষ করে দেওয়া যায়। এই বইটিতে সত্তর দশকের উত্তর কলকাতার পাড়ার বারোয়ারি পূজা মণ্ডপকে কেন্দ্র করে স্কুলের গণ্ডি টপকে সদ্য প্রবেশকারী কলেজ পড়ুয়াদের ঘিরে সৃষ্ট এই উপন্যাস। এতে প্রেম, বিরহ, হিংসা, থানা, পুলিশ, হাতাহাতি, মারামারি সমস্ত কিছুই তুলে ধরা রয়েছে এই উপন্যাসে। পুজোর চারটে দিনকে কেন্দ্র করে জীবনের উত্তরণের যাত্রার গল্প ফুটে তুলে ধরা হয়েছে এই পুজোর পাঁচালি নামক গ্রন্থে। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনারা পড়লে আপনারা তো ভালো লাগবে। নমস্কার।